বিসমিল্লাহ, এবছরের মতো আমাদের আবারও শুরু হয়ে গেল কুকুরের খাবার রান্না শুরু হয়ে গেছে। আজকে কি? আজকে খাসি।
খাসি।
তার মানে খাসি মানে ছাগলের মাথা, কান এবং অনেক কিছুই আছে। যেমন এই যে দেখছেন, এগুলা কুকুর বেড়ালদের জন্য খুব উত্তম খাবার, উপাদেয়। এখানে আছে প্রায় 7 কেজির মতো, তাই না?
এরও বেশি।
10 কেজির মতো আছে এখানে। নামালি কেন?
এই যে দেবো এটা।
তো ওইটা তল দিয়ে দিয়ে যাচ্ছে। ঠিক আছে, 10 কেজির মতো এবছর।
পানি লাগবে?
শুরু, হ্যাঁ পানি লাগবে, পানি নিয়ে এসো, ময়লা। ইতিমধ্যে রান্নার প্রস্তুতি দেখেই অ্যালেক্স এসে হাজির। আরও বাকি সব যে সমস্ত সদস্যরা রয়েছে আমাদের কুকুর সদস্য, তারাও চলে আসবে। আর কাঠ দেওয়ার দরকার নেই আপাতত, অনেক কাঠ হয়েছে, ওগুলো জ্বলতে লাগুক। আচ্ছা, একটু হলুদ দিতে হবে, একটু লবণ দিতে হবে, বুঝছো? আটকায় দাও, আটকায় দাও। তো সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমরা বেশ কয়েক বছর ধরে আমরা এই অঞ্চলে, খুলনার কাস্টম ঘাটের এই অঞ্চলে আমরা কুকুরদের খাবারের ব্যবস্থা করছি। অর্থাৎ <clears throat> যেই মৌসুমটা কুকুরেরা বাচ্চা দেয়, যে মৌসুমে কুকুরেরা বাচ্চা দেয়, সেই মৌসুমে আমরা কুকুরদের জন্য খাবারের ব্যবস্থা করি প্রতিদিন। যে কুকুরগুলা রয়েছে, ওরা বেশ কয়েকটা কুকুরের বাচ্চা দিছে। এর মধ্যে সুলি 5টা বাচ্চা দিয়েছে, 5টা বাচ্চাই আছে। আয় আয়
আয় আয় আয় আয় আয়
আয় আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয়।
ওইদিকে ধরো, ওরা কিন্তু আসতে শুরু করেছে। এই যে দেখেন, এই আয়
আয় আয় আয় আয় আয় আয়।
দাঁড়াও, তুমি দাঁড়াও। আয় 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 দেখছেন যে ওরা রয়েছে আমার এই এরিয়ার ভিতরে।
আয় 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 আয়।
আমরা এদেরকে এখন যদি পর্যাপ্ত প্রোটিন এদের দেওয়া যায়, খাবার দেওয়া যায়, ওরা খুব দ্রুত বেড়ে উঠবে। শীতকালের সময়টা আপাতত মাস 2 এদেরকে খুব যত্ন করতে হবে, ঠান্ডা রয়েছে, এদের জন্য আমরা ওখানে শেল্টার, ওইদিকে ধরো ধরো, এদের জন্য আমরা ওইখানে শেল্টার জোন বানিয়েছি। থাক, আসবে না, আসো আমরা একটু শেল্টার জোনটা দেখি।
সাইকেল কি তোর?
হ্যাঁ।
দেখি 2 মিনিট।
নেও। আর হাত ব্রেক নাই ভাই।
আমরা এখানে ওদের থাকার জায়গা বানাইছি, এই যে আপাতত এখানে অস্থায়ী শেল্টার জোন। আসো, এরপর আমরা আমাদের পরিকল্পনাগুলো আপনাদেরকে বলি যে আমরা সামনে আমরা কি পরিকল্পনা করতেছি এদেরকে নিয়ে।
ভাই ব্রেক নাই দেখো।
হচ্ছে গিয়ে খোলা সিটির ভিতরে আমরা একটা শেল্টার জোন তৈরি করব। এই শেল্টার জোনের ভিতরে খোলা সিটি সহ আশেপাশের যে সমস্ত কুকুরগুলা রয়েছে, রোগাক্রান্ত কুকুর, তারপর আঘাতপ্রাপ্ত কুকুর, আর একটু কাছে আসো, আঘাতপ্রাপ্ত কুকুর এবং যে সমস্ত কুকুর মানুষের জন্য বিপজ্জনক, অর্থাৎ অনেকের অভিযোগ কুকুর কামড়ায় অথবা প্রাণী পশু পাখি নিয়ে যায়, সে সমস্ত কুকুরগুলোকে যেগুলো এলাকায় রাখাই যাচ্ছে না, মানুষ মেরে ফেলতে পারে, সেগুলোকে এনে আমরা শেল্টার জোনে রেখে তাদেরকে চিকিৎসা করব এবং পুনর্বাসন করব। এবং যেগুলো সুস্থ হবে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, সেগুলোকে আমরা আবার নিরাপদ স্থানে নিয়ে আমরা ছেড়ে দেবো।
ছেড়ে দেবো।
এভাবেই আমাদের এই যে অনেক জায়গায় দেখা যায় অনেক পক্ষাঘাতক্রান্ত কুকুর রয়েছে, বিড়াল রয়েছে, অসুস্থ রয়েছে, এদের আসলে ধুকে ধুকে এরা মারা যায়। তো এদেরও তো আসলে বেঁচে থাকার একটা অধিকার রয়েছে, সেই অধিকারটা নিশ্চিত করার জন্যই আমরা শেল্টার জোন তৈরি করবো। ইতিমধ্যে আমরা একটা শেল্টার জোনের জন্য একটা জায়গা পাইছি, সে জায়গাটা একটু দূরে গ্রামের ভিতরে, সেটা হচ্ছে গিয়ে বাইপাস সড়ক, বাইপাস সড়ক সোনাডাঙ্গা থেকে একটু ওই সাইডে, আমরা এখনো যাইনি জায়গাটা, আমরা ওই জায়গাটা দেখতে যাবো। আর আমরা একটা উপজেলায় একটা শেল্টার জোন পাইছি। আমাদের ইচ্ছা আছে প্রত্যেকটা উপজেলায় একটা করে শেল্টার জোন তৈরি করা, যাতে দূর দূরান্ত থেকে আমাদের প্রাণী উদ্ধার করতে না হয়। এবং সেই অঞ্চলে যে সমস্ত স্বেচ্ছাসেবীরা রয়েছে তাদেরকে দিয়েই, সেই সমস্ত অঞ্চলে যে সমস্ত স্বেচ্ছাসেবীরা রয়েছে তারাই এগুলা দেখাশোনা করবে, রক্ষণাবেক্ষণ করবে। যেমন এখানে রয়েছে সিয়াম রয়েছে, ক্যামেরা রয়েছে, তোমার নাম বলো, ইয়ে রয়েছে এবং আরও অনেকে রয়েছে এই অঞ্চলে।
আমার নাম আজিম।
অর্থাৎ এই অঞ্চলে যদি আমরা একটা শেল্টার জোন বানাইতে পারতাম, তাহলে আমরা এই জায়গায় এই সমস্ত কুকুরগুলোর খাবার পুনর্বাসনের ব্যবস্থাটা আমরা করতে পারতাম। ঠিক আছে, এখন খাদ্য পুনর্বাসনের ব্যবস্থা করাটা, যেমন খাবার, এই যে আমাদের স্বেচ্ছাসেবীরা এই যে ছাগলের মাথার যে ইয়েগুলো কিনে নিয়ে আসছে, এগুলা কিনতে কিন্তু কোনো পয়সা লাগেনি। পয়সা লাগছে কোনো?
না না,
প্রায় 10 কেজির মতো। আজকে শুক্রবার এমনি দান করে দেয়, আজকে শুক্র, এগুলো তারা ফেলে দেয়, আজকে শুক্রবার, তো সুতরাং এই শুক্রবারে একটু পরিমাণটা বেশি হয়।
এমনি এমনি দান করে দেয় কুত্তাদের জন্য।
আপনারা যদি প্রত্যেক এলাকা থেকে এইভাবে সংগ্রহ করে আপনারা যদি আপনাদের এলাকায় যে অভুক্ত কুকুরগুলা রয়েছে, আর বিশেষ করে আগে প্রত্যেক বাড়িতে আপনার ভাত রান্না করা হইতো হাঁড়িতে, এবং ওই ভাতের যে মাঠটা ওইটা বাইরে একটা চারিতে রাখা হইতো, এ শহরেও, এবং সেগুলা কুকুরে খাইতো। কিন্তু এখন এই যে রাইস কুকার চলে আসার পরে ফলে কিন্তু এই যে বাড়তি খাবারটা কুকুরে সেটা এখন পাচ্ছে না। আর মানুষের জীবনযাত্রা অনেক জটিল হয়ে গেছে। জীবনযাত্রা জটিল হয়ে যাওয়ার কারণেও মানুষ কিন্তু অতিরিক্ত খাদ্য অপচয় করছে না। মানুষ স্বাভাবিকভাবেই যে খাবারটা বাজার থেকে যা কেনে তা খেয়ে ফেলে, অর্থাৎ বাড়তি খাবার এই বা পশুদের প্রাণীদের জন্য কেউ রাখে না এখন। তো এইটা একটা বা পশুদের যে কুকুরদের জন্য একটা বড় সমস্যা, খাবার পায় না। এই ক্ষুধার যন্ত্রণায় তারা কি করে, তারা এই অনেক সময় গ্রামের এই যে হাঁস মুরগিগুলো নিয়ে যায় এবং তারা তাদেরকে শত্রু মনে করতো। আসলে ক্ষুধার যন্ত্রণায় আগে কিন্তু এগুলা কুকুরে কিন্তু হাঁস মুরগি নিত না, এই ইদানিং নিচ্ছে, কারণ এই কয়েক বছর ধরে, কারণ তারা খাবার পাচ্ছে না, অভুক্ত।
তো গত কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, একটা মা কুকুর, চারটা পাঁচটা বাচ্চা আছে, ওই মা কুকুরটা ক্ষুধার যন্ত্রণায় একটা মুরগি ধরছে গৃহস্থের, মুরগিটা ধরে নিয়ে খেয়ে ফেলছে। পরবর্তীতে সেই গৃহস্থ মহিলা করছে কি, ওই কুকুরের যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোকে নিয়ে অনেক দূরে ফেলে দিয়ে আসছে। আমাকে একজন ফোন দিল, তো কি আর করা, এখন ওইখানে কি করতে হবে, মহিলার বিরুদ্ধে মামলা করতে হবে, বাচ্চাগুলোকে নিয়ে সে কেন ফেলে দিয়ে আসলো। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক আমাদের কিছু করণীয় থাকে না যে তার বিরুদ্ধে মামলা করবো বন্য প্রাণী সংরক্ষণ আইনে, কল্যাণ আইনে, তা আসলে কিছু করার নাই। কিন্তু এই কুকুরটা যে এতগুলো বাচ্চা যে হারাই ফেললো, এই বাচ্চাগুলো তো আর বাঁচানো যাবে না, ধুকে ধুকে মারা যাবে। দুধের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকে হয়তো বা কেউ বাঁচাইতে আসবে না, এই ধরনের সমস্যা। তো এই ধরনের সমস্যার জন্য আমরা কিন্তু আমাদের শেল্টার জোনের একটা পরিকল্পনা করছি। এখন এই শেল্টার জন্য আমরা জায়গা পাইছি, এখন শেল্টার জোন তৈরি করতে আমাদের যেটা দরকার, আমাদের সেখানে গৃহ নির্মাণ করতে হবে এবং যারা স্বেচ্ছাসেবী থাকবে তাদের খাবারের, তাদের থাকার জায়গা করতে হবে, খাবার রান্না করার জন্য আলাদা জায়গা রাখতে হবে এবং একটা ইয়ে রাখতে হবে, আপনার গুদাম ঘর রাখতে হবে যেখানে আমরা খাবার টাবার দৈনন্দিন জিনিস রাখতে পারবো। এবং কুকুরের জন্য বেশ কয়েক স্তরে শেল্টার জোন বানাইতে হবে। অসুস্থ কুকুরের জন্য একটা জায়গায় শেল্টার জোন, আর সহ আক্রান্ত কুকুর, পাগলা কুকুর যেগুলো মানুষকে কামড়ায় অথবা অন্য কুকুরের সাথে কামড়াকামড়ি করে, তাদের জন্য আলাদা শেল্টার জোন লাগবে। তো এইভাবে আমাদের গৃহ নির্মাণ করতে হবে এবং সেখানে খাবারের ব্যবস্থা রাখতে হবে এবং আমাদের একটা <clears throat> auto গাড়ির মতো লাগবে, যেটা দিয়ে বিভিন্ন জায়গা থেকে এই আহত গাড়ির পিছনে একটা খাঁচা থাকবে, বিভিন্ন জায়গা থেকে আমরা এই কুকুরগুলাকে উদ্ধার করে নিয়ে যেতে পারবো। সেখানে আমরা চিকিৎসা, খাদ্য, পুনর্বাসন করতে পারবো এবং সুস্থ হলে ছেড়ে দিতে পারবো। এবং যে কুকুরগুলো মারা যাবে আমরা সেটা তালিকা করে যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, কতগুলা কুকুর আমাদের আছে, কতগুলা শেল্টারে ঢুকলো এবং কতগুলা বেরিয়ে যাচ্ছে অবমুক্ত করে দিচ্ছি, কয়টা মারা গেছে, সে কয়টা বাচ্চা দিয়েছে, সবগুলো আমরা আমাদের খাতায় এন্ট্রি করে প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় আমাদের এইটা খুব সুন্দরভাবে নিবিড় পর্যবেক্ষণ আমাদের চালিয়ে যেতে হবে, তাহলে আমরা এটাকে দীর্ঘস্থায়ী করতে পারবো।
মরে গেছে।
তো এটা আপনারা যারা আছেন জনগণ, যারা এই সমস্ত প্রাণীগুলো ভালোবাসেন তাদের অনুদানেই এটা চলবে। যদি নাও চলে তাহলে আমাদের চেষ্টা করতে হবে বিকল্প কোনো ব্যবস্থা তৈরি করতে হবে, অথবা আমাদের একটু দেরি হবে, কষ্ট হবে, তবুও এটা আমরা খুব দ্রুত আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এলাকার নাম কোন?
তো আমরা এখন আর রয়েছি কাস্টম ঘাট, এটা আমার অফিস এরিয়া, এখানেই। এই জায়গাটার মালিক আমি না, জায়গাটার মালিক সরকার, যার কারণে এই অস্থায়ীভাবে যতটুকু পারি এখানে করি, ঠিক আছে। আর যদি সরকারও আমাদের কোনো একটা জায়গা দিত তাহলে তো আমাদের কথাই ছিল না। যদি এই জায়গাটা দিয়ে দিত যে ঠিক আছে এটা পরিত্যক্ত জায়গা, কিছু করার নেই, আপাতত তোমরা এখানে একটা শেল্টার জোন বানাও, তাহলে তো আমাদের সোনায় সোহাগা, বিশাল অনেক দূর আমরা এগিয়ে যেতে পারতাম। তো আপাতত সেটাও করার সুযোগ নাই। তো এখন যেটা করতে হবে আমাদের ওই প্ল্যান অনুযায়ী এগোতে হবে। সুতরাং আমরা জায়গা পেয়ে গেছি। এরপর যদি আপনারা কেউ বাঁশ, কেউ টিন, কেউ ইট, কেউ বালু, সিমেন্ট, কেউ রড, কেউ যদি নগদ অর্থ দিয়ে আমাদের শেল্টার জোন তৈরিতে এগিয়ে আসেন, তাহলে আমরা খুব দ্রুতই আমাদের এই শেল্টার, কুকুর নিয়ে যে সমস্যাটা প্রত্যেকটা এলাকা এলাকায় অভিযোগ, কুকুর মেরে ফেলতে হবে, এই ক্ষতি করছে, ওই ক্ষতি করছে। না, আমরা কুকুর একটা নিরীহ প্রাণী, ওকে মারা যাবে না, ওর চিকিৎসা করতে হবে। পাগল হয়ে গেলে ওরা পাগলা গারদে রাইখা চিকিৎসা করতে হবে, সুস্থ করে ছেড়ে দিতে হবে। তা না হলে যদি তারপরেও যদি বিপজ্জনক থেকে যায়, সেগুলোকে কি করতে হবে? সেগুলোকে আমরা শেল্টার জন্যই আটকে রেখে সারা জীবন ওখানে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তো এভাবেই কিন্তু আমরা এই সমস্যাগুলোকে সমাধান করে ফেলতে পারি। সুতরাং আপনারা যদি সার্বিক সহযোগিতায় এগিয়ে আসেন, এই শেল্টার জোন তৈরি করতে যা যা উপকরণ প্রয়োজন যদি দিয়ে এগিয়ে আসেন, তাহলে আমরা এই শেল্টার জোনটা খুব দ্রুত বাস্তবায়ন করতে পারবো। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। একটু লবণ আর একটু হলুদ দিতে হয়।
দাঁড়া দেই সর।
রাঁধুনি এত কাঁচা হইলে তো হবে না, ওই যে পানির মধ্যে দাও, পানির মধ্যে দিলে যেখানে পানি আছে ওই যে ওর কাছে দাও, যেখানে পানি আছে ওইখানে লবণ দিয়ে দাও।
এক জায়গা দিলে হবে না তো।
হ্যাঁ, ওই যে ঝোলের মধ্যে দিয়ে দাও, ঝোলের মধ্যে।
তার একটা লাঠি আনতে হবে।
তো আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে।
তাড়াতাড়ি জানি আয় ভাই কলম
আমাদের এখানে বড় কিছু সুযোগ রয়েছে, যেমন আজকে প্রায় 10 কেজির মতো আমরা ছাগলের মাথা, চামড়া এবং আরও কিছু আনুষঙ্গিক, যেমন এই যে এখানে কিছু, সেগুলো আমরা বিনামূল্যে সংগ্রহ করেছি।
দেবো না।
তো আমাদের যে পরিকল্পনা সেটা হচ্ছে কি, আরেকটা পরিকল্পনা সেটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা বাজারে যে মাংসের দোকান রয়েছে, প্রত্যেকটা মাংসের দোকানে আমরা একটা করে ড্রাম দিয়ে দেবো খুলনা সিটিতে। এবং এই ড্রামগুলো দিয়ে প্রত্যেকদিন বিকালে সন্ধ্যার দিকে আমরা ড্রামগুলো আমাদের গাড়ির মাধ্যমে সেই ড্রামগুলো আমরা কালেকশন করব। ড্রামে যত বাজারের মাছের যে অংশ রয়েছে অথবা হাঁস মুরগি, গবাদি পশু, গরু ছাগলের যে উচ্ছিষ্ট অংশ রয়েছে, সেগুলো আমরা কালেকশন করে আমাদের শেল্টার জন্য নিয়ে যাব। সেখানে বড় বড় কয়েকটা ডেস্কিতে রান্না করা হবে এবং রান্না শেষে আমরা আবার সেই গাড়িতে করে শহরের বিভিন্ন পয়েন্টে মোড়ে মোড়ে যে সমস্ত অভুক্ত কুকুরগুলো রয়েছে, সেই কুকুরগুলোকে আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা সেই খাবারগুলো পৌঁছে দেব, যাতে এখন যে খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে কুকুরের, সেই সংকট আমরা মোকাবেলা করতে পারি। এই একই ধারাবাহিকতা শুধু শহরে না, আমরা উপজেলা ভিত্তিক গ্রামীণ অঞ্চলে ছড়িয়ে দিতে চাই। তবে এই বিশাল বড় একটা কর্মযজ্ঞ আমাদের বাস্তবায়ন করতে হলে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত জরুরি দরকার। তো এখানে মেন একটা বড় ব্যাপার হচ্ছে কি খাদ্য। তা আমরা যে পলিসিতে এগোচ্ছি, ধরেন অল্প টাকা দামের যদি আমরা চাউল কিনি, যখন অ্যাভেলেবেল এইগুলো থাকবে না, চাউল কিনি, চাউলগুলোর সঙ্গে আরও কিছু আনুষঙ্গিক মিশাই আমরা যদি রান্না করে দেই, ওইটা কিন্তু আমাদের টাকা লাগবে। কিন্তু এই যে এই উচ্ছিষ্ট অংশগুলো গবাদি পশু অথবা প্রাণীদের, সেগুলা কিনতে কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে টাকা লাগতেছে না। অর্থাৎ এখানে বিশাল বড় প্রোটিনের একটা উৎস আমরা পাচ্ছি। আমাদের এখান থেকে আমরা এই পলিসি নিয়ে এগোলে, তাছাড়া যে সমস্ত আর রেস্টুরেন্টগুলো রয়েছে তাদের উচ্ছিষ্ট যে খাবারগুলো, সেগুলো আমরা যদি প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে একটা করে ড্রাম দিয়ে আসি, তাদের উচ্ছিষ্ট খাবারগুলো আমরা সন্ধ্যার সময় কালেকশন করলে ওইটাও কিন্তু বিশাল বড়। ওই যে অনেক বিরিয়ানি হাউসে দেখবেন যে হাড্ডি, তারপর মুরগির যে হাড়গুলা এবং অনেক বিরিয়ানি খাদ্য, এগুলা কিন্তু ওরা ফেলে দেয়। তো সেগুলোও যদি আমরা কালেকশন করে শহরের কুকুরগুলোকে খাওয়াতে পারি, বিড়ালগুলোকে খাওয়াতে পারি, তাহলে বিশাল একটা অংশ। আপনারা যারা দাবি করেন যে আপনাদের এলাকার কুকুর ক্ষতি করছে, সে ক্ষতিকারক কুকুরগুলো শেল্টার জন্য নিয়ে আমরা খাওয়াইতে পারি, তাহলে আমাদের সমস্যাটা, যে সমস্যাটা, কুকুরগুলোও ভালো থাকবে, আপনারাও কুকুরের হাত থেকে নিরাপদে থাকতে পারবেন। সুতরাং এই আমাদের প্রত্যেকের ভালো থাকার জন্য কি করতে হবে, আমাদের সকলে এই সহযোগিতায় এগিয়ে আসতে হবে। আমাদের এই বড় এই যে প্রকল্পটার জন্য এগিয়ে আসতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের সকলকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। আয় আয় আয়। হুরু, হুপ হুপ হুপ। আয় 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 আয়। তো রান্না হয়ে গেছে প্রায়, আর একটু দেরি করো। আজকে হবে খাসি খাসি।
আয় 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 আয়।
এই যে একজন একটা নিয়ে পালাচ্ছে, ও পালিয়ে কোথায় যাচ্ছে?
ওই কি, ওই কি? এ ভাই, ওই পালায়।
হ্যাঁ, ও ওখানে বসে, ও বসে বসে আরামসে খাবে।
পালানো শিখে গেছে।
এই যে আরেকজন একটা নিয়েছে, নিয়ে ও আরেকদিকে দৌড় দিচ্ছে।
ওই গামলা দিয়ে
খাও খাও। বেশ গরম, গরমের কারণে খাওয়া যাচ্ছে না, কিন্তু এক একজন এক একটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। অ্যালেক্স, ও হচ্ছে খুব ভদ্র আমাদের এই এলাকার। অ্যালেক্স হচ্ছে খুব ভদ্র, তাই না?
আর ওই
ওর কোনো হই হুল্লোড় নেই, গ্যাঞ্জাম নেই, ফ্যাসাদ নেই। শুধুমাত্র বাইরের কোনো কুকুর যদি এদেরকে আক্রমণ করতে আসে তাইলেই
গরম বলে ফেলাই দিছি, যাই না কাকা, ওই গরম বলে পারবে না।
হ্যাঁ ও যুদ্ধ চালিয়ে যাচ্ছে, পেট একদম ভরে টুমটুম, তাই না? অ্যালেক্স খাও, অ্যালেক্স খাও।
এই জল দিতে হবে।
সুলি, তোমার কি অবস্থা? খাইছ পেট ভরে? ও খেয়েছে, আর ও ওই যে খাচ্ছে।
বড় হয়ে গেছে, তাও আবার দুধ খায়।